ছিল সুন্দরবনে, সুন্দরবন থেকে ঘুরে এসছে, একটা নাকি বিশাল একটা বাঘের ঘটনা। তো চলো কাকার মুখ দিয়ে শুনে নি ঘটনাটা, শুনলি তোরা তোমাদের একদম মানে উড়িয়ে খেলার ইচ্ছা হবে। তো চলো কাকার কাছে যাওয়া যাক। কাকা ভালো আছো?
হ্যাঁ ভাইপো বল,
তুমি নাকি কিছুদিন আগে নাকি সুন্দরবনে গিয়েছিলে, একটা বাঘের ঘটনা বিশাল ভাইরাল হয়েছে ঘটনাটা।
শুনবি তাহলে গল্পটা বলছিস?
হ্যাঁ শুনলি হতো।
শুনলে কিন্তু ভয় করলে হবে না, ঠিক আছে?
না না একদম ভয় করবো না।
ঠিক আছে, গল্পটা দাঁড়িয়ে বলতে হবে, দাঁড়া, নইলে তোরা ঠিক ইয়ে পাবি না।
তাহলে গল্পটার ইন্টারেস্টটা কিরকম দেখো, দাঁড়িয়ে বলতে হচ্ছে, মানে ভাবো।
তাহলে বলি গল্পটা তাহলে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এখন ভাইপো দু তিন দিন আগে সুন্দরবনে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ
এবারে যখন ঘুরতে যাই, গিয়ে সুন্দরবনে বোর্ড লেগে দিয়েছি, সবার বলেছি যে আজকে লাভবো জঙ্গলে। এই যে কটা মাদারচোদ গেছে কেউ সারা লাভে না। আমি বলি মারা ওকে ওদের না হবে না, বলে তোরা যা গিয়ে কোন মারা খা।
তোমার পেনা সাহসী কি আছে ওখানে?
হ্যাঁ সেটাই তো, আমার মতো সাহসী কেউ আছে ওখানে?
হ্যাঁ একদম নেই।
এবারে ওদের বলি যা তোরা চলে যা। ওদের ওদের চলে যেতে বলেছি, ওরা চলে গেছে। আমি জঙ্গলে লেবেছি, লেবে কিছুক্ষণ ঘুরলুম। ঘোরার পরে সব গেছি এক জায়গায়, গিয়ে দেখি মারা একটা শক্তিশালী বাঘ মারা বসে আছে, ঘুঁ ঘুঁ করে আওয়াজ করছে।
হুম হুম বাবা ভয়ঙ্কর অবস্থা।
আর ভয়ঙ্কর অবস্থা তো, কিন্তু আমার তো দেখে ভয় লাগেনি।
হ্যাঁ হুম
কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু আমার ভয় লেগেছে, এত জোরে ভয় লেগেছে ভাইপো।
হুম হুম হুম
এরম ভাবে লুঙ্গি পরেছিলাম তো, লুঙ্গি এরম ভাবে তুলে কাঁচা মেরেছি, মেরে ভাইপো একটা ছুট মেরিস, ছুটে ছুটে যাচ্ছি, বিশাল জোরে ছুটছি, আর পিছন থেকে বাঘটাও ছুটে আসছে সেরম আওয়াজ করে।
হুম হুম
আর আমার তো সব ভয়ও লাগছে। সামনে গিয়ে দেখি একটা এক হাত লম্বা বেগুন গাছ,
বাবা অত বড় এক হাত।
এক হাত লম্বা।
হ্যাঁ
আমি মার লম মেরে পুরো উঠেছি একদম পুরো বেগুন গাছের মাথায় উঠে দাঁড়িয়ে গেছি।
হুম
আমি জানি এবার আমি বেঁচে গেছি।
হুম
খানকির ছেলে বাঘ ও কি করেছে, এসে নিচে এসে শুধু লাফাচ্ছে। আমি তো ভয় লেগে গেছে আমার, ভয়ে সঙ্গে আমি মুতে ফেল দিয়েছি।
যাচ্ছে তারপর
মুতে যখন মুতে যখন দিচ্ছি তখন বাঘ তো চালাক, ওই গুদমানি বেটা ওই মুত বেবে উঠছে।
হুম
এবারে ভাইপো হাইলে হবে নি, হাইলে হবে নি ভাইপো। এবারে ওই মুত বেবে উঠছে, আমি যখন দেখছি ও মুত বেয়ে উঠে যাচ্ছে, তখন আমি বাড়া মুত বন্ধ করে দিস, যেই বন্ধ করে দিছি আর বলিনি ভাইপো, বলতে আমার মা এখনো পর্যন্ত আমার বুকের মধ্যে ধক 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 করছে ভাইপো।
হুম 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 গল্প শুনে তো আমারও ধক ধক করছে, এ তো ডিজে বাজছে।
তুই হাত দিয়ে দেখ, তুই ভাইপো তুই হাত দিয়ে দেখ ভাইপো। হ্যাঁ এবারে মুত যেই আমি বন্ধ করে দিছি, দেখি বাঘটা ধাপ করে পড়েছে, পড়ে বিচি ফিচি গেলে গেছে। আর আমি ওই সুযোগটা কাজে লেগেছি, লেগে সকল নিচে লেবি লেবে বুকের ওপর পা তুলে এরম করে পুরো এরম করে পা তুলে দে, আর বাঘের জিপটা ধরে টান এক টান মেরেছি, মেরে ওর গোষ্ঠীর গুদ মেরে দিস, দিয়ে সকল কাঁধে তুলিস, তুলে নে বাড়ি চলে এসেছি।
হ্যাঁ হুম হুম হুম
বাড়ি কাছাকাছি এসেছি, ওর জ্ঞান ফিরে গেছে। গুদমানি বেটা পুরো খুঁদির মধ্যে ঢুকে দিয়েছি, এই মুরগির খোঁড় আছে আমাদের, ওই খুঁদির মধ্যে ঢুকে রেখে দিয়েছি ভাই, দেখা আসবি পাকটা।
ওর বিচি দুটো খুলে আনলে ভাজা।